হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel Chumki ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, সেজন্যই মাথাটা শ্যাম্পু করে নিয়েছিলাম। এই দুই দিন তেল দিতে দিতে এরকম অবস্থা হয়েছে, মানে মাথা যেন ভারী ভারী হয়ে গেছে। তো সেজন্য মাথা শ্যাম্পু করে নিয়ে স্নান করে চোখ দুটো কীরকম হচ্ছিলো, চুলকাচ্ছিলো, তো একটু কাজলও দিয়ে দিয়েছি। আর দেখো মা বাবা কি করলো, এই যে এই জায়গাটা করে মাটি ছিল তো এটাকে প্লাস্টার করে দিল, মানে ঢালাই করলো, এই যে ঘরের ধারটা, ধারের নিচটা। তো আর আমি আজকে বাবা হিসু করে দিয়েছে, আমার বিছানার তোষকটা শুকোতে দিয়েছি। সকালবেলা আবার রান্নাও করেছি। সকালবেলা রান্না করেছি হচ্ছে ডাটা। এই দেখো আমাদের কচি কচি ডাটা হয়েছে, তোমাদেরকে দেখাই। ডাটা রান্না করেছি, নীল ডাটা, নীল কচু আর হচ্ছে আলু, পটল, পটল দুটো আর একটা কাকলা, সব দিয়ে গুঁড়ো মাছ দিয়ে ঝোল করেছি। আর করেছি হচ্ছে কাকলা ভাজা, কাকলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, ওগুলো দিয়েই খেয়ে নিয়েছি। আর গুঁড়ো মাছ তো পড়েছে আমাদের ট্যাপাইয়ে, ট্যাপাই তোমাদেরকে দেখাবো এখন। ট্যাপাই আমরা কোন কি জিনিসকে ট্যাপাই বলি, ওই ট্যাপাইয়ে পড়েছিল ইছা মাছ, মানে হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ পড়েছিল, এই এতটুকু, ওগুলো ভাজা, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দেখো কীরকম ডাটা হয়েছে আমাদের, দেখো অনেক হয়েছিল, মা সেদিনকে অনেকগুলো তুলে দিয়ে দিয়েছে সবাইকে। তো এই ছোট ছোট ডাটাগুলো দিয়ে ঝোল করেছিলাম। ডাটা নীলকচু তো তোমরা জানোই কি। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ট্যাপাই, এই যে জমিনের যে একটা ইয়ে থাকে না লাইন, সেই লাইনে এটা বসায়, এই যে এগুলো দিয়ে মাছ ঢোকে, এটা হচ্ছে ট্যাপাই। আর ফাঁসি জালগুলো বাইরে আছে। আর দেখো বাবানের এই যে জামা প্যান্টগুলো, আজকে কত জামা প্যান্ট ওর আজকে কিছু কিছু শুকিয়েছে। তো চলো যেগুলো জামা কাপড় শুকিয়েছে ওগুলো এখন তুলে নেব। এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নেই। তো এই যে সব জামা কাপড়গুলো তুলে নিলাম। এগুলো এগুলো একটু এগুলো এখন বিছানায় রেখে দেবো, রেখে এখন যাব হচ্ছে ওই তোষকটা নিয়ে আসতে। বেশি ভারী না ওই তোষকটা, ছোট তোষক, পাতলা। বিছানায় রেখে দিলাম, পরে গুছিয়ে নেব। চলো গিয়ে তোষকটা নিয়ে আসি। তো এই যে অনেক পুরনো তোষক, এটা হচ্ছে শিমুল তুলোর তোষক, একদম ছিঁড়ে গেছে, ছিঁড়ে টিড়ে গেছে। আমি যখন ছোট ছিলাম তখনই বানিয়েছে, মানে আমরা দিদি আর আমি এই তোষকটাই শুতাম। তো এখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে। তো চলো তোষকটা আগে তুলে নেই। এই যে চুলগুলো আবার খুলে গেল, তোষক তুলে নিলাম।
বাবা আবার এইদিকে দেখো কি দিয়ে রেখেছে, যাতে কেউ ওই যে ঢালাইটা সদ্য ঢালাই করলো, যাতে কেউ আবার পা না দিয়ে দেয়, সেজন্যই রেখে দিয়েছে ওটা ওরকমভাবে। বিছানাটাও এখন পাতবো না, শুধু রেখে দিচ্ছি, পরে পেতে নেব। এখন শুধু দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, তো একটু আগে রেস্ট করে নেই তারপর। তো চলো তোমাদেরকে বাইরে আর একটা জিনিস দেখাচ্ছি, মা ওদিকে কি করতেছে আর কি হয়েছে। আমি বাবানের জুতো জামা কাপড়গুলো আনতে গেলাম, তো ভুল করে কি করেছি, মার একটা জুতো আর আমার একটা জুতো পায়ে দিয়েছি। দেখো তোমাদেরকে দেখ, দেখো মায়ের একটা আর আমার একটা, আমার এটা আর মায়ের হচ্ছে এটা। মা বলতেছে আমার জুতো কি হলো এরকম কেন, তারপরে দেখলাম আমার পায়ে, দেখি এখন এরকম।
খিচুড়ি বলে একদিন সবার খিচুড়ি হয়েছে, খিচুড়ি এনে খাওয়া উঠবে না।
হ্যাঁ খাবে ওলা।
আজ এলা খায় না, খায় না, খায় না।
ওই যে কাকিদের বাড়িতে আজকে হচ্ছে পুজো, মানে ওই আমার কাকি না, আমারই কাকি, ওই ওই বাড়ির কাকি। তো লেবু নিতে এসেছে, মা লেবু পেড়ে দিল, এখন ছাগলকে ঘাস দিচ্ছে। আর মা বাবা একটু গেছিলো নাজিরহাট পোস্ট অফিসে, কি কেওয়াইসি করতে, পোস্ট অফিসের বইয়ে কেওয়াইসি করতে গেছে। তো আমি আবার ঘাসও দিয়েছি, গরুকে জল খাওয়াইছি। আর বাবানের খেলনা বাটিগুলো দেখো সব কিছু বাইরে বের করে রেখে দিয়েছে। আর ওদিকে দেখো বাবা কি করেছে, স্থলপদ্মর ডালগুলো কেটে কেটে এনে এই যে ধারটাতে লাগিয়ে দিয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে না। আর আমাদের ওই জমিনটাতে তিল বুয়েছিল, তো বৃষ্টির জন্য একটা তিলও গজায়নি, গজিয়েছে শুধু ওই যে রাস্তার ধারে। আর তারপর আবার ঠাকুরের ডাল মানে মাসকালার ডাল নিয়ে এসে পুরো জমিনটাতে বুইয়ে দিয়েছে, যেটাকে উড়দ ডাল বলি আমরা। আর আমরা রাজবংশী ভাষায় সেটাকে ঠাকুরের ডালও বলি। আস্তে আস্তে মা আবার কাকিকে দিয়ে দিয়েছে, ওটা তোমাদেরকে দেখাতে চাইলাম লেবুগুলো, তো আর যাবো না ওইদিকে, যাওয়া যখন শেষ। তো চলো একটু রেস্ট করে নেই। একটু রেস্ট করে তারপরে ভাবলাম না বিছানাটা আগে পেতে বাবানের জামা কাপড়গুলো গুছিয়ে নেই। তো এখানে দেখো বিছানাটা আমি পেতে নিয়েছি, আর এখন বাবানের জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিচ্ছি। শুধু বাবানের না, আমারও নাইটি টাইটি আছে, আর বিছানার চাদর আছে। তো চলো এগুলো ঝটপট আগে গুছিয়ে কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে একটু মাঠে আসলাম বাবানকে নিয়ে। তো এসে দেখি কাকি দিয়াও এখানে, আর বাবান এই সিটিটা দেখে চিৎকার করতে বলতেছে যে সিটি সিটি ও উঠবে। তো এখানে নিয়ে আসলাম, ও আবার পিছনে সিটে বসবে না, বসবে হচ্ছে সামনে।
যেখানে ড্রাইভার বসে। আর এদিকে কাকি চিৎকার করে ওই জেঠিকে বলতেছে একটু সুপারি আনতে।
মোকো মোর জন্য এখানে দিস জেঠি
তার সাথে সাথে আমিও বললাম যে আমার জন্য একটু নিয়ে আসো, দিয়া বললো দিয়ার জন্য। তো জেঠি বলতেছে না আমি আর যাবোই না সুপারি আনতে। তো তারপর জেঠি সুপারি আনতে গেল, আর আমি বলতেছি দিয়া একটু বাবুকে দেখিস, আমিও সামনে আর যেতেও পারছি না সামনের দিকে, কারণ যদি আবার গাড়ি আসে আমি চলে যাই, বাবান যদি নেমে দৌড়ায় সেজন্যই।
দিয়ে ধরে এসেছে গুইয়ে আনো তুই যা তোকে করো।
আর এই দাদাটা দেখতেছে আমি কি করতেছি, তারপর দেখলো আমি ভিডিও করতেছি, তো ওখান থেকে চলে গেল লজ্জা পেয়ে। গুড ইভিনিং বন্ধুরা। তো মা গেছিল পুজো বাড়িতে, আমরা তো যাব সন্ধেবেলা। মা তো বারবারই যাচ্ছে, বাবানও যাচ্ছে বারবার। তো দেখো বাবানের জ্বর এসেছে, তো সেজন্য বাবানকে আর নিয়ে যায়নি। আমারও এখন আরও জ্বর চলে আসতেছে, একটু শরীরটা ভালো ছিল কিন্তু বাবানেরও জ্বর, দেখো আমারও আবার জ্বর চলে আসলো। তো বাবানের জন্য এখানে দেখো প্রসাদ দিয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ প্রসাদ খাবে। এই যে এখানে দেখো খিচুড়ির ভোগ, তারপরে পায়েস ভোগ দিয়েছে, সুজি, তারপরে হচ্ছে লুচি, ফল, এগুলোই। তো এখন বাবানকে একটু বসিয়ে খাওয়াই। তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে পড়েছি, শাড়ি পরে নিয়েছি আজকে। কাকুদের বাড়িতে পুজো, তো সেখানেই এখন যাব। বাড়িতে মানে তাড়াহুড়োর জন্য আর ভিডিও করতে পারিনি। আর বাবানেরও জ্বর এসেছে, দেখো জামাটা আবার চেঞ্জ করিয়ে দিলাম ওকে। এই দেখো জ্বর এসেছে, তো অমনি গিয়ে একটু প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে আসবো। তো ওদিকে কাকিরাও রেডি হয়ে পড়েছে, তো চলো যাওয়া যাক। আর মা যাবে হচ্ছে বাবা আসলে, বাবা বাজারে গিয়েছে, তো চলো যাই ঘুরে আসি। আর আমি যেহেতু প্রত্যেক দিন শাড়ি পরি না, মানে হঠাৎ কোনো একদিন পরি, দুই এক মাস পর পর পরি, কোনো জায়গায় যাওয়ার থাকলে কোনো নিমন্ত্রণ বাড়িতে, সেজন্য একটু শাড়ি পরে ফটো টটোও তুলে নিলাম কাকির কাছ থেকে। বোনরা রেডি হচ্ছে, তো চলো এখন যাওয়া যাক। পুজো বাড়িতে এসেই বাবান বলতেছে ও কুশারি খাবে, মানে আখ খাবে। তো সেই জন্য কাকির কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। কাকি তো ছিল না, কাকির মা ছিল। তো দিদা একটা আখ দিল, নিয়ে এসে বাবানকে কেটে কেটে দিলাম। দেখো এখন বসে সুন্দর খাচ্ছে আখটা। আর তারপরে এখন আমরা যাব প্রসাদ খেতে। এই যে এখানে দিয়ে দিয়েছে পায়েস, সুজি, লুচি, তারপরে ফল, এগুলো সব দিয়ে দিয়েছে। তো চলো এখন খাওয়া শুরু করা যাক। এই প্রসাদগুলো খাওয়া হতে না হতেই চলে আসলো খিচুড়ি আর ঘন্ট, মিক্স ঘন্ট খেতে ভালো লাগে ভীষণই। এখানে আছে কোয়াশ, তারপরে হচ্ছে পুঁই শাক, তারপরে আরও কী কী যেন আলু টালু অনেক কিছু, মিষ্টি কুমড়ো, এগুলো মিক্স, আর হচ্ছে খিচুড়ি। তো চলো এখন খিচুড়িটা খেয়ে নেই ঝটপট, গরম লাগতেছে। আর বাবানও নাকি খাবে, সেজন্য মা এখানে চেয়ার একটা পেতে বাবানকে এনে বসিয়ে দিল। কিন্তু বাবান খিচুড়ি তো খাচ্ছে না, যেন জলই খাচ্ছে বেশি। আর একটা করে গ্লাসে জল খাচ্ছে একটু করে, আর সেই গ্লাসটা করে ফেলে দিচ্ছে। ওরকম ওরকম করে ও তিন চারটা গ্লাস ফেলে দিয়েছে।
জানো। এই যে মা ওর পাশেই দাঁড়িয়ে আছে, ও একটু জল খাচ্ছে, গ্লাসটা দিচ্ছে, একটু পরে আবার নিয়ে ফেলে দিচ্ছে। তো খিচুড়িতে একটু ঝাল হয়েছে, সেজন্য না বাবান খেতে পাচ্ছে না, খেতে চাইতেছে কিন্তু খেতে পাচ্ছে না। তারপরে আবার মা কি করেছিল সে ভিডিওটা করা হয়নি, একটু রান্নাঘর থেকে ভাত নিয়ে এসে খিচুড়ির মধ্যে মেখে দিয়েছিল, তারপরে আবার একটুখানি খেয়েছে, ধরো এক চামচের মতো খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি যাব। আর এখানে দেখো যে কাকুর বাড়িতে পুজো, তো জেঠুর মেয়ে এখানে নাচতেছে, আর সাথে একটা ভাইয়ের সাথে বাবানও নাচতেছে। পুজো বাড়িতে বক্স নিয়ে এসেছে, বক্সে বক্সে গান চালিয়ে, ভোজপুরি গান চালিয়ে সমানে নাচা শুরু করেছে সবাই। তো আমি তো বেশি একটা নাচতে পারি না, কিন্তু মন তো চায় নাচতে। তো মন চাইলে আর কি করব, নাচতে তো পারি না, সবার সামনে গিয়ে আবার হাসাহাসির কারণ হয়ে যাব। তো সেজন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওদের নাচার ভিডিওটা করে গেলাম। আর বক্সের আওয়াজটা দিলাম না তোমাদেরকে, মানে গানটা দিলাম না, যদি আবার কপিরাইট দিয়ে দেয় সেজন্যই। আমি তো জানি না কোথায় কপিরাইট দেয় কোথায় দেয় না, অত একটা কিন্তু আমি জানি না। তো তবুও সবাই বলে বক্সের সাউন্ড দিতে নেই, তো সেজন্য আর দিলাম না। এই দেখো এই সাইডে বক্স রাখা আছে রাস্তায়, আর ওরা এই যে মানে বাড়ির বাইরেটাতে নাচতেছে। তো নাচ টাচ দেখে এখন আমরা বাড়িতে যাব। তো চলো বাড়িতে যাওয়া যাক। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।